যে দরিদ্রের কারণে মানুষ ইমান হারা হয়ে যায়। যে এখানে আমাদের এখানে অমুসলিম এনজিও, শুধু এনজিও বললে এটা খারাপ নয়, এনজিও মানে হচ্ছে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, মানে বেসরকারি সংস্থা। তো বেসরকারি সংস্থা তো সবগুলি ভালো না, আমার সবগুলি খারাপ না, সবগুলি ভালো না, সবগুলি খারাপও না। এই যে কোনো এক আপনাদের মধ্যে দশ বারো জন যুবক মিলিয়ে একটা মসজিদ চালাইতেছেন, তাহলে এটাও একটা বেসরকারি সংস্থা, তো এটা তো এনজিও বলা যায়, এটা তো ভালো খারাপ না। কিন্তু যেটা কাফের মুশরিকদের পক্ষ থেকে আসিয়া তারা মুসলমানদেরকে কিছু সহযোগিতা করবে আর বলবে যে আল্লাহ কিছু দিতে পারে না, তোমরা ওর কাছে চাও, ঈসার কাছে চাও, ওর কাছে চাও, তারা দিবে, এগুলো হলো খারাপ। তো এই যে অনেক বাংলাদেশের অনেক জায়গার মধ্যে এই ধরনের এনজিওরা যখন মানুষকে কিছু দান করে, তাদেরকে উৎসাহিত করে যে আমরা আপনাকে টিউবওয়েল দিব, গ্যাসের লাইন দিব, এই দিব, সেই দিব, লোন দিব, আপনি শুধু আমরা যেগুলো বলি এগুলো বলবেন। তো আস্তে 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 তাদের দিকে ধিক্ষিত হয়। এইটা দরিদ্রতার কারণে। এই দরিদ্রতা থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় চেয়েছেন আল্লাহর কাছে। তাহলে এটা হলো খারাপ দরিদ্র। হুম তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা আহশুরনি মিসকিনা, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি জুমরাতাল মাসাকিন। কোরআন শরীফের ভাষায়, কোরআন শরীফের মধ্যে মিসকিন শব্দটা খানা খাওয়ার ব্যাপারে মিসকিনের কথা আসছে বেশিরভাগ, কিন্তু আবার ওই সূরাতুল কাহফের মধ্যে যে তিন ব্যক্তি সম্পর্কে আল্লাহ তাআলার ওই নেককার বান্দা যাকে খদির বলা হয়, মুসা আলাইহিস সালামের সাথে যে ঘটনাটা ছিল, তার মধ্যে একজন ছিল নৌকাওয়ালা, তার কাছে সম্পান ছিল বা বোট ছিল, তো তার বোটটা তো নষ্ট করে দিয়েছে, কিন্তু তার কাছে কিছু সম্পদ ছিল, তাকে বলা হয়েছে মিসকিন। সেই জন্য মিসকিন বলা হয় যাদের কাছে কিছু থাকে, আর ফকির বলা হয় যার কাছে কিচ্ছু নেই, একদম অসহায়। তাহলে ফকির আর মিসকিনের মধ্যে পার্থক্য হলো এটা। কেউ এটার উল্টো বলছেন, তা তো কোনো সমস্যা নেই, কিন্তু ওইটাই বলা উদ্দেশ্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা, আমাকে মিসকিন হিসাবে জীবনযাপন করান, আল্লাহর কাছে এটা দোয়া করছেন। তাহলে মিসকিন মানে ওনার কাছে এতটুকু ছিল যার দ্বারায় সে ইমান হারা হওয়ার কি নাই, কোনো ভয় ছিল না। এক এক বেলা খাইছে, এক বেলা খাই নাই, অনেক সময় দুই একদিনও খায় নাই, তিন চার পাঁচ দিনও খায় নাই, কিন্তু আবার আবার আল্লাহ দিছেন। আবার আল্লাহ বলছেন ওয়াজাদাকা আইলান ফাআগনা, আপনাকে আল্লাহ রব্বুল আলামিন দরিদ্র হিসাবে পেয়েছে আইল, কিন্তু আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিয়েছেন। কিন্তু রসুলের ঘরে যত সম্পদ আসতো উনি জমাই রাখতেন না, উনি দিয়ে দিতেন।